জল বাঁচাও দিবসে নদিয়ার চাকদহের পালপাড়া উত্তর পাঁচপোতা জেআরএস পাবলিক স্কুলের সহযোগিতায় বিদ্যালয়ের ছাত্রী অদ্রিজা সরকার তার জন্মদিন উপলক্ষে বৃক্ষচারা প্রদান করল। বিশ্ব উষ্ণায়ন থেকে রক্ষা পাওয়ার জন্য বিদ্যালয় কর্তৃপক্ষ এবং বিশেষ দিনের বার্থডে গার্ল পরিবেশ সচেতনতার বার্তা দিয়ে বন্ধুদের বৃক্ষচারা প্রদান করায় ব্যাপক সাড়া পড়েছে বিদ্যালয় চত্বরে। এই কর্মসূচিতে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা জল অপচয় বন্ধ করার জন্য ছাত্রছাত্রীদের সচেতন করেন। পরিবেশ সচেতনতার বার্তা পেয়ে এবং বৃক্ষ চারা পেয়ে খুশি ছাত্রছাত্রীরা। কি বলছেন এই প্রসঙ্গে বিদ্যালয়ের ছাত্রী অদ্রিজা, কী বা বলছেন বিদ্যালয়ের প্রিন্সিপাল সৌমেন চক্রবর্তী? আপনারা শুনুন Ei Bangalar Sangbad-এ, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার চাকদহের পালপাড়ার থেকে সমীর দাসের রিপোর্ট।
আমার নাম অদ্রিজা সরকার, ক্লাস ফাইভ এতে পড়ি। তো আমার জন্মদিন উপলক্ষে আমি এটাই চাই যে সবাই মিল আমরা যদি গাছ লাগাই তাহলে পরিবেশটা সেফ থাকবে। তাই আমরা অনুষ্ঠান না করে সবাইকে গাছ দিয়ে যদি আরও গাছ দিয়ে যদি আরও পরিবেশটাকে আরও গ্রিনারি করতে পারি তাহলে আমার মনে হয় আরও ভালো হয়। তো এটা আমার আর মার আর আমার প্যারেন্টসদের ইচ্ছা যে সবাইকে আমার বার্থডেতে অনুষ্ঠান না করে অন্তত গাছটা যেন দেওয়া হোক।
আজকে বিশ্ব জল দিবস, সেই উপলক্ষে তার সাথে সাথে কোইনসাইড করছে আমাদের ছোট্ট স্টুডেন্ট অদ্রিজা, ওরও জন্মদিন আজকে। কিন্তু অদ্রিজার প্যারেন্টসরা এতটাই সুন্দর একটা অনুষ্ঠানের পরিকল্পনা করেছে আমাদের সাথে মিলে, জেআরএস পাবলিক স্কুলের সাথে মিলে, যে ওর জন্মদিনে ওরা বাড়িতে কোনো অনুষ্ঠান না করে ওরা সমস্ত গাছ নিয়ে এসছে ওর বাবা, এবং সেই গাছগুলো ওর ক্লাসের এই যে স্টুডেন্টরা তাকে আমরা দিচ্ছি এই ওর জন্মদিন উপলক্ষে। এই যে একটা সুন্দর প্রচেষ্টা জেআরএস পাবলিক স্কুলের তরফ থেকে এবং অদ্রিজার মা বাবার তরফ থেকে, দুজনে মিলে আমরা চেষ্টা করছি এই চাকদার বুকে একটা বিশ্ব উষ্ণায়নের হাত থেকে বাঁচাতে বিশ্বকে একটা নতুন পদক্ষেপ। আমাদের জেআরএস পাবলিক স্কুলের তরফ থেকে আমরা চেষ্টা করছি সবসময় বাচ্চাদেরকে উৎসাহ দিতে যে বাচ্চারা যাতে গাছ লাগায় এবং জল বাঁচায়, এই দুটো জিনিস খুবই ইম্পর্টেন্ট। রেন হারভেস্টিং প্ল্যান্ট আছে আমাদের, যাতে বৃষ্টির জল সংরক্ষণ আমরা করে রাখতে পারি, এবং তার সাথে সাথে আমরা গাছ প্রতি বছর লাগাই। বিশ্ব পরিবেশ দিবসে আমাদের গাছ লাগানোর কর্মসূচি কয়েকদিন আগে হয়ে গেল আমাদের স্কুলেই। তো সেই উপলক্ষে আজকে আরেকটা অনুষ্ঠান আমরা অর্গানাইজ করলাম আজকে বিশ্ব জল দিবস উপলক্ষে অদ্রিজার বার্থডেতে অদ্রিজার প্যারেন্টসরা এবং জেআরএস পাবলিক স্কুল যৌথ পরিকল্পনায় এই অনুষ্ঠানটা করেছে যে বাচ্চাদের মধ্যে দিয়ে ছোট গাছ বিতরণ, যাতে তারা কেবল স্কুলেই নয়, তারা যাতে তারা এক একজন এক এক জায়গায় থাকে, তো সেই জায়গায় গিয়ে যাতে গাছগুলো লাগাতে পারে এবং তারা তাদের কমিউনিটিকে যাতে এই বার্তাটা ছড়িয়ে দিতে পারে সবার কাছে যে গাছ লাগানো উচিত সবার এবং গাছ বাঁচানো, তার সাথে সাথে জল সংরক্ষণ। এবং এই কাজে অংশগ্রহণ করা করার জন্য বাচ্চাদেরকে উৎসাহ প্রদানের জন্য আমরা আমাদের স্কুলের সমস্ত একাডেমিক কোঅর্ডিনেটররা, স্কুলের টিচাররা এবং তার সাথে সমস্ত প্যারেন্টসকে সবসময় ধন্যবাদ জানাবো বিভিন্ন কাজে এবং বিভিন্ন পদক্ষেপে জেআরএস পাবলিক স্কুলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।